Hello friends, welcome back to my channel. Bijoy pujar satkahon-এর নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর আবার একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিও শুরুটা দেখে বুঝতেই পারছো এটা বাড়ি থেকে, বাড়ির ভিডিও নয়। আমি গেছিলাম কৃষ্ণনগর রাসের মেলায়। তো আমি চলে এসেছি, অনেক 2-3 দিন হয়েছে, কিন্তু ব্যাপার হচ্ছে আমার এতটাই ঠান্ডা লেগেছে যে আমার গলাটা পুরো বসে গেছে। তো গলাটা প্লিজ একটু ইগনোর করো আর ভিডিওটা দেখতে থাকো। তো প্রায় 15 বছর পর গেলাম মাসির বাড়িতে। সেই মাধ্যমিক পরীক্ষা দিয়ে তারপর গেছিলাম। তো মাসির বাড়িতে আমার ছোটোবেলার অনেক অনেক স্মৃতি আছে, তো সেটাই গিয়ে অনেক কিছুই মনে পড়ে গেল। আর গিয়ে গেছিলাম হচ্ছে মাসিদের বাজারে। তো কৃষ্ণনগর একটা গ্রাম, তো সেখানকার বাজার মোটামুটি ভালোই লাগে। তো বাজার অল্প করে ঘুরে এসে কিছু বাজার করা হয়েছে। তো দেখো, মূলো, কুমড়ো, বেগুন এসব আনা হয়েছে। তিন রকম মাছ আনা হয়েছিল, তার মধ্যে ছিল চিংড়ি মাছ, আর ছিল হচ্ছে পাবদা মাছ। আর ওখানকার নদীর এই মাছটার নাম হচ্ছে রায়খোর মাছ। কারা এই মাছটা খেয়েছো তারা কমেন্ট করে অবশ্যই জানাবে। মাছটা দেখতে অনেকটা বাটা মাছের মতন, কিন্তু খুব সুন্দর খেতে। তো আমি প্রথমবার খেলাম। তো যখন ছোটোবেলায় গেছি তখন খেয়েছি কি না আমার ঠিক মনে নেই। আর এখানে মা রান্না বসিয়ে দিয়েছে কাঠের জালে। তো সত্যি কথা বলতে কাঠের উনুনে রান্না খেতে অসাধারণ লাগে। তো আমরা যারা এই মফস্বলে বা একটু শহর এলাকায় থাকি তাদের এখনও এইভাবে কাঠের উনুনে রান্না খাওয়া খুব একটা হয় না। তো আমার শ্বশুরবাড়িতে হয়, তোমরা জানো। আর এই যে মা মাছ দিয়েছে, আমি একটুখানি খাচ্ছি বসে বসে মাছ ভাজা। আর মাছটা খেতে সত্যি এত সুন্দর ছিল, কি বলবো, খেয়ে আমার তো খুব ভালো লেগেছে। তো এইভাবে সকালের দিকটা কাটলো। আর দিদি এসেছিলো বিকেলের দিকে। তো বিকেলবেলা ওখানে হাট বসে। তো আমরা যেহেতু গেছিলাম বৃহস্পতিবারে, তাই জন্য আমরা হাট দেখতে যাচ্ছিলাম। আর এই দেখো, এখানে রাসের পুজোর জন্য লাইটিং হয়ে গেছে রাস্তায়। আর খুব সুন্দর রাস হয় এখানে। কিন্তু ব্যাপার হচ্ছে আমি গিয়ে এতটাই অসুস্থ হয়ে পড়ি যে আমি খুব একটা এনজয় করতে পারিনি। তো আমার এই যে মা, এই যে ভাইজি, বাবা দাঁড়িয়ে আছে, আমরা সবাই মিলে যাচ্ছি এখন হচ্ছে এই আপনাদের হাট দেখতে। আর হাট থেকে অনেক বাজারও করা হয়েছে। এই যে যাচ্ছি সবাই মিলে হাটে। এই আমার বাবা আছে, দিদি আছে, মাসি গেছিলো, আমার ভাইজি গেছিলো, আমি গেছিলাম, মা গেছিলো। তো আমরা যারা এমনি নর্মাল বাজার করি তাদের এই হাট জিনিসটা সত্যি ভালো লাগে। আর অনেক অনেক দিন পর গিয়ে আরও বেশি ভালো লাগছে। তো দেখুন, হাটে প্রচুর ভিড় ছিল, তাই জন্য আমি সাউন্ডটা অফ করে দিয়ে ভয়েস ওভারই দিচ্ছি। আর খুবই ভালো লাগছে, মানে ছোটোবেলায় যেতাম। আর সবথেকে বড় কথা, কৃষ্ণনগর যাওয়ার যে মেন অ্যাট্রাকশানটা ছিল আমার মেসো। তো মেসো মারা যাওয়ার পর থেকে আর আমরা সেইভাবে কৃষ্ণনগরে যাই না, কারণ হচ্ছে মানে মেসো ছাড়া যেন ওই জায়গাটা ভালোই লাগে না। তো এই যে এখানে হাট বসেছে, দেখতে থাকুন ভিডিওটা। আর এতক্ষণ যারা সঙ্গে আছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে পাশে থাকবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা প্রথমবার চ্যানেলে আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন এখানে ছোলার শাক, পেয়ারা, বাঁধাকপি, আমার দিদি পান খায় তো সেই পান, ফুলকপি, এরকম অনেক কিছু বাজার করা হয়েছে, ব্যাগ ভরে বাজার আনা হয়েছে। এই যে আমার দিদি সবাইকে দেখাচ্ছে বাজার, যে কি কি বাজার আনা হয়েছে, যে কাঁচা লঙ্কা আনা হয়েছে। মানে সবজি বাজার দেখলে তো মনটা ভরেই যায়। আমার তো এই শীতের দিনের বাজার এত ভালো লাগে, মনে হয় যেন আমি বাজারেই থাকি। আমি বাজার করতে এমনিও ভালোবাসি। দেখুন এখানে বেগুন আনা হয়েছে, টমেটো, তো এইরকমভাবে বাজার করা হলো। দেখতে থাকুন ভিডিওটা। তো সারাদিন থাকানোর পর রাত্রিরে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, আর খুব বেশি ভিডিও করা হয়নি। তো পরের দিনকে গেছিলাম বাজারে। এই দেখুন এটা হচ্ছে পেটাই পরোটা, যেটা ওখানে কাঁথা ছেঁড়া নামে বিখ্যাত। তো এইখানে এই যে ভাইজি মিষ্টি খাচ্ছে, ও মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসে, তো ও মিষ্টি খাচ্ছিলো আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর তারপরে বাড়িতে এসে আমি আর বন্নি দুজনে মিলে বেরিয়ে গেছিলাম একটু ঘুরতে রাস্তায় আর কি। এই যে এখানে এটা হচ্ছে নদী, এই নদীটার নাম হচ্ছে জলঙ্গি নদী। তো এই জায়গাটাতে এই নদীটা এরকম সরু হয়ে বয়েছে, তো খুবই ভালো লাগছিল এখানে যে বাচ্চারা খেলা করছিল। আর অনেক দিন পরে এরকম একটা পরিবেশে গিয়ে এত ভালো লাগছিল কি বলবো। এই যে দেখুন এখানে পুকুরের নদীতে সবাই জামা কাপড় কাচ্ছে, আর অনেকে মাছও ধরছিল। এই দেখুন মাছ ধরছে বসে। তো এই জিনিসগুলো আমরা তো শহরে থেকে দেখতে পাই না, ফলে ওখানে গিয়ে খুব এনজয় করেছি। আর তখন কেউ যায়নি, তখন আমি আর বন্নি দুজনে দুটো সাইকেল নিয়ে বেরিয়ে গেছিলাম। মনে হচ্ছিলো যেন ছোটোবেলাটা আবার ফিরে পেলাম। তো এইভাবে দুপুর সকালটা কাটিয়ে দুপুর এখানে রান্না বান্না হচ্ছে, এখানে মাংস রান্না হচ্ছিলো, যে এখানে শিলনোড়ায় আমার দিদি মাসি মশলা করে দিচ্ছিল, যেমন হয় আর কি। তো এই উনুনের রান্না তো আগেই বললাম খুব ভালো লাগে। আর তার মধ্যে এক্সট্রা পাওয়া হচ্ছে এই কলা পাতায় ভাত। তো দুপুরবেলা সেদিন আমরা কলা পাতায় ভাত খাচ্ছিলাম, বেগুন ভাজা ছিল, ছিল ছোলার শাক ভাজা। তো এই দিকে খুব একটা ছোলার শাক দেখতে পাই না। আর এই যে কাতলা মাছ, কাতলা মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে মাসি ঝোল রান্না করেছিল, যেহেতু আমার বাবা চিকেন খায় না, তো আমিও সেখান থেকে একটু মাছ খেলাম। আর তারপরে ছিল চিকেন। আর সত্যি কথা বলতে যা না রান্নার টেস্ট, তার থেকে বেশি যেন কলা পাতায় ভাতটা খেয়ে আরও সব মানে আরও বেশি ভালো লাগছিল। এই যে মাংস ঢেলে নিলাম। আর বিকেলের দিকে মানে বিকেলে কি খেয়ে দিয়ে তারপর গেছিলাম একটু মাঠের দিকে, ওখানে অনেক রকম চাষ হয়, সেই চাষ দেখতেই গেছিলাম।
তো এখানে এই যে নোংরার মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে। আর এই দেখুন, এই যে বেগুন গাছ, বেগুন ক্ষেত। এবার দেখাবো আপনাদের এখানকার ক্ষেতগুলো। তো এখানে আগে আমরা গেলে সারাক্ষণ এই রোদে রোদেই ঘুরতাম, তো এখন তো সময় অনেক পাল্টিয়েছে, আমরাও অনেক বড় হয়ে গেছি, আগের মতন সেই এনার্জিটা হয়তো নেই, কিন্তু যেন এই সব দেখে আবার ছোটোবেলায় ফিরে গেলাম। তো এইভাবেই ক্ষেতটা দেখছিলাম, অনেক রকম এখানে খেতে সবজি হয়, তো দেখতে থাকুন। আর দেখুন এখানে এই যে সব বেগুন গাছ ক্ষেতের কাজ করছে। আর এইখানে সবে লাগানো হয়েছে সর্ষে। তো এইটা সর্ষে শাকেরই ক্ষেত, কিন্তু এখানে সেইভাবে এখনও সর্ষে ফলন হয়নি। আবার কোনো কোনো ক্ষেতে অনেক বেশি সর্ষে ফলন হয়েছে। আর এখানে কলার কাঁদিগুলো দেখুন, কত বড় বড় কলার কাঁদি। আর এইখান থেকেই একজন সর্ষে শাক পরিষ্কার করছিল, তো আমাদের অনেক কটা দিয়েছিল, আমরা নিয়ে চলে এসেছিলাম। এই যে এখানে পুরো ক্ষেতের উপর ক্ষেত শুধু সর্ষে শাকেরই চাষ হচ্ছে, এখানে সব সর্ষে ক্ষেত হবে, আর সেটা দেখতেও খুব ভালো লাগে। আর এই যে এখন আমরা সব ফেরত মানে বাড়ির পথে ফিরছি। আর এই যে সূর্য ডুবতে গেছে, আমার মা আস্তে আস্তে হাঁটছে, যেহেতু মায়ের পায়ে প্রবলেম আছে। তো খুবই ভালো লেগেছে, মানে এত মজা করেছি কি বলবো। কিন্তু এইসব করতে গিয়ে যেটা হলো, গলাটাই বসে গেল, প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, এর জন্য ভিডিওটা দিতে দেরি হয়ে গেছে। আমার গলাটা শুনে বুঝতেই পারছেন। এই যে মা আসছে আর দিদিও যাচ্ছে সামনে। আর এইখানে দেখুন এই একটা মানে ভেরি, এটা এখানে মাছ চাষ হয়, তো খুব ভালো লাগছিল দেখে। আর একটা পুরনো তেঁতুল গাছ ছিল, ওখানে একটা মন্দির ছিল, যেগুলো আমি ছোট ভিডিওতে শেয়ার করেছি। আর কি বলবো, খুবই ভালো লাগছে। এরকম রাস্তা দিয়ে হাঁটতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আর কে কে কৃষ্ণনগর থেকে ভিডিওটা দেখছেন সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম গ্রাম্য অঞ্চল কার কার ভালো লাগে জানাতে ভুলবেন না। তো এই যে এখানে ছোট ছোট ঘর আছে, এখান থেকে মাছের চাষটা হয়। আর এখানে দেখুন এই যে খাবার দিচ্ছিল একজন, তো মাছগুলো প্রচণ্ড আনন্দ করে খাচ্ছিল। দেখুন খাবার দিল, আর দেখুন কত মাছ, সত্যি কি ভালো লাগে না বলুন দেখতে এগুলো। তো এরপরে দিদি ফেরার সময় একজনের গাছ থেকে কয়েকটা মোচা নিয়েছিল, যদিও গাছের মালিককে বলেই নিয়েছিল। তো এটা আমাদের দ্বিতীয় দিনের ভিডিও, আর এখানেই আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হবে এর পরের পার্টে। এখনও আমরা ফিরে আসিনি, কিন্তু এটা দ্বিতীয় দিনের ভিডিও হলো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। নমস্কার।